নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে রাত্রি 9টা। ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি, তবে এই ব্লগটা আপনাদের কাছে অনেকটা দেরিতেই পৌঁছাবে, তার জন্য প্রথমেই আমি ক্ষমা প্রার্থী। আর এই যে দেখুন, আমাদের মাঠে কালী পুজো হচ্ছে, আর এটা ঘরটেই কালী পুজো হয়, এখানে কোনো মূর্তি পুজো হয় না। এটা রায়বাবুর জেঠু পুজো করাতেন, তারপরে রায়বাবুর বাবা করাতেন, এখন রায়বাবু পুজোটা করান। এটা শ্যামাকালী পুজোর দিনকেই পুজো হয়। তবে এই দেবী এত জাগ্রত যে এখানে না পুজো করে এই ঠাকুরমশাই আমাদের এখানে আরেকটা যে মন্দির আছে সেখানে পুজো করতে পারবেন না। আগে এই যে পুরোহিত মশাই আছেন, ওনার জেঠু পুজো করতেন। গত 2 বছর হলো উনি মারা গেছেন, যার জন্য এই 2 বছর এই পুরোহিত মশাই পুজো করছেন। আর এখানে এত জাগ্রত মা যে সবাই খুব মানত করে। দেখতেই পাচ্ছেন মানতের জন্য কত বাতাসা ছড়া দেওয়া হবে। আর এখানে লোকও আসে প্রচুর। এখানে মাঠের লোকেরা এই মাকে খুব মানে আর মানতও করে। আর এখানে দেখতে পাচ্ছেন পুজো এই আরম্ভ হচ্ছে, সেই জন্যে এই লোকগুলো এসেছে। তবে ওই ভিতর দিকটায় অনেক লোক এখনও বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে লোক আছে তো সেই জন্য এখানে সেইভাবে বোঝা যাচ্ছে না। যত রাত হবে ততই বোঝা যাবে যে কত লোক এসেছে আর না এসেছে, সেই জন্য। আর এই দেখুন সব জোগাড়জান্তি হয়ে গেছে, তবে একজনরা এখানে ধুনো পুড়বে, তারপরে দণ্ডিও কাটবে। আমি প্রতি বছরই এখানে আসি পুজো দেখতে, তবে বিয়ের প্রথম প্রথম আমি আসতাম না, এখন তবে আসি। এই যে ঠাকুরকে সব সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। আমাদের ওখান থেকেও অনেকে আসে, তবে এত এখন পুজো বেড়ে গেছে যে সবাই আর আসতে পারে না, কিছুক্ষণ দেখে তারপরে চলে যায়। দেখতেই পাচ্ছেন এখানে কীরকম সাজানো গোছানো হয়েছে। তবে এখানে আবার একটা অসুবিধাও হয়েছে আজকে, কোনো আদিবাসী দল এসেছে যারা অনেক কাঠবিড়ালি, ভাম, তারপরে চামচিকে মেরেছে, তার জন্য বন দপ্তর থেকে লোক এসেছে, সেই জন্য ওই দিকটা করে লোক বেশি আছে। ওদেরকে ওখান থেকে নিয়ে গেলেই পুজোটা মনে হচ্ছে আরম্ভ হয়ে যাবে। তাহলে চলুন পুজোটাই দেখে।
এই কাদের গামলাগুলো গো, তাদেরকে ফুলগুলো বার করে ওখানে দিয়ে দাও না ঠাকুরমশাইকে, ধূপ ফুপ বার করে দাও, এমনি বাতাসাটা থাক, বাকিগুলো বার করে দাও, মায়ের রেখে দিলে হবে, পুজো হবে।
বাবু, এ বাবু, আমাদের বাতাসা কোথায়?
বার করে দাও, হ্যাঁ দিয়ে দাও।
আমাদের এইটা হরিলুট হবে, হ্যাঁ? এই বাতাসাটা।
মিষ্টি নেওয়া, হ্যাঁ রেখে দাও, বাকি সব দিয়ে এসো।
ঠাকুর মশাইয়ের সবই জোগাড় করা হয়ে গেছে। এবার পুজোর অনুমতি নিয়ে তারপরেই পুজোয় বসে পড়বে। এখানে সায়নের বাবার পুজোর অনুমতি নেয়, তারপরে ঠাকুরমশাই পুজোর করতে বসে। আর এই পুজোতে সায়নের বাবাই সব খরচ খরচাগুলো করে। প্রতি বছর বাড়ি থেকে সব ফল কুটে আনা হতো, তবে এখন আর ফল কুটে আনা হয় না বাড়ি থেকে, মাঠের লোকেদের বাড়িতেই দিয়ে যায়, ওরাই সব ফলমূল কেটে সব এখানে দিয়ে দেয়। তবে আমাদের 5টা মানুষ থাকে যারা বরাবরই এই পুজোর সঙ্গে যুক্ত থাকে, তাদেরকে একটা করে গামছা দেওয়া হয় প্রতিজনকেই, তারা এতেই খুব সন্তুষ্ট থাকে। আর এই যে সায়নের বাবা কমলা কালারের পাঞ্জাবি পরে আছে, আর সায়ন তো সায়নের বাবার সঙ্গে সঙ্গে ঘুরছে, কারণ সায়নের বাবার তো এবছর শরীরটা ভালো নেই, আপনারা সকলেই জানেন। দেখুন তাহলে পুজোটা আমাদের কেমন হয়।
ওম তদ বিষ্ণু পরমাং পদম সদা দেবী চতুরাতমং বিষ্ণু। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্ত্রামগত হোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যভ্যন্তর শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি চরন্তির স্বাধব সর্বে সর্বকার্যেষু মাধবং জয় মাধবম শ্রী মাধবম। ওম সীতে সকল কল্যাণ ভাজনম যত্র জায়তে পুরুষাং শ্রমজম নেত্রাম ব্রজামি শরণম হরি ব্রজামি শরণম গুরু ব্রজামি শরণম হরি। ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি। ওম মুখাং শ্রী মাধব
আপনাদের তো একটা কথা বলাই হয়নি, এইটা হচ্ছে নিম গাছ। নিম গাছের গোড়াতেই পুজো হয়। তবে এই মা কোনোদিনও মাটি ছাড়া এমনি সিমেন্টের এতে পুজো হয় না। যখনই ভাবে যে পাকা করে দেব, তখনই কিন্তু কিছু না কিছু হয়েই থাকে।
জম সঙ্গম সদা সদা সঙ্গী দেবতা মাতা মহাকাল ভৈরব সহিতে ওম সিদ্ধেশ্বরী কালিকা বৈ নমো নমঃ।
বাবা ওং নমঃ বাহো নং ন জানামি নৈব জানামি জানানাম ন জানামি ধ্যানাং ন জানামি যোগাং
গঙ্গা জল এখানে ছিল তো, দেখো তো। গঙ্গা জল এখানে ঠাকুরের কাছে দিয়ে চাই, সেখানে আছে ওটা। পুরো পুজোটা হয়তো আমি আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ এখনও পুজোর অনেক বাকি। এই সবে দণ্ডি কাটা হলো, তারপরে ধুনো পোড়া হবে, পুষ্পাঞ্জলি হবে। এখানে অনেকেই পুষ্পাঞ্জলি দেবে আজকে, তারপরে ধুনো পোড়াও 3-4 জন দেবে। তাহলে সবটা হয়তো দেখাতে পারছি না, তবে যতটুকু পেরেছি আপনাদের সামনে তুলে ধরেছি। তাহলে ভিডিওটা আজকে এখানেই রাখছি। কালকে ব্লগটা শেষ করার পরেও কিন্তু অনেকক্ষণ পুজো হচ্ছিল, পুজোর তো অনেকটাই বাকি ছিল, আপনাদেরকে বলেইছিলাম, কারণ ব্লগটা করিনি পুজোটা দেখব বলে। পুজোর পরেও অনেক কিছু কাজ থাকে, সেগুলো করতে খুবই দেরি হয়। পুজো শেষ হতে হতে 11:30 বেজে গিয়েছিল। আর ঠাকুরমশাইরা আমাদের পুজো শেষ করে যেই মন্দিরে পুজো করার কথা সেখানে চলে গিয়েছিল। আর আমাদের গোছ গাছ করে বাড়ি ফিরতে ফিরতে 12:30 বেজে গিয়েছিল। কারণ সেখানে মাঠের মধ্যে যত সব পুজো দিতে এসেছিলো বা দেখতে এসেছিলো, তাদের ফলমূল দিতে দিতে আর এই বাসন কোসন গোছগাছ করে নিয়ে আসতে আসতে বাড়িতে ওই 12:30 বাজলো। আর ওখানে আমাদেরকে কিছুতে হাত দিতে হয় না, মাঠের যারা লোক থাকে বা আমাদের যারা কাজ করে দেয় তারাই সব গোছগাছ করে বাড়ি থেকে নিয়ে যায়, আবার নিয়েও আসে।
সব যখন হয়ে গেছে এসে আমরা একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর আজকে এখন বাজে 11টা, আর ভাত বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু মাছের ঝোলও হয়ে গেছে। আজকে আমি আর রায়বাবু খাওয়া দাওয়া করব। সায়ন আর সায়নের কাকা যাবে পুরোহিত মশাইদের বাড়িতে, নিমন্ত্রণ আছে খাওয়ার জন্য। কারণ সায়নের বাবা এবছরে যাবে না, নিমন্ত্রণ হয়েছে, তবে সায়নের বাবা যাবে না। সায়নের বাবার এখন রিচ খাবার বারণ আছে, আর কোনো অনুষ্ঠান বাড়িতেই এখন আর উনি খাচ্ছেন না। বললাম ঠিক আছে। বাড়িতে না অনেক টাটকা মোরলা মাছ ছিল, ভাবলাম অন্য রান্নাগুলো যখন হয়ে গেছে আমরা দুজন খাবো, তাহলে টাটকা মোরলা মাছ দিয়ে কী করি, তাহলে চলো একটু বাটি চচ্চড়ি করে নিই। তার জন্যেই এই সব কোটাকুটি হচ্ছে। এই যে ধনে, পেঁয়াজ, টমেটো এইসব কোটাকুটি হয়ে গেছে। এবার কুটে নিচ্ছি কাঁচা লঙ্কা। আর মাছ তো আগে ধোয়াই ছিল। এই যে বাটি চচ্চড়ি করার জন্য একটা সবার প্রথম টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা মোরলা মাছগুলো দিয়ে একে একে সব জিনিস দিয়ে দেবো। এই যে প্রথমে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে একটু লাল লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো, তো জিরে গুঁড়ো বললাম। আর এই যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচোনো, ধনে পাতা কুচোনো, টমেটো কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। এবার ঝাল আমরা একটু ভালোবাসি, যার জন্য একটু ঝাল দিলাম, আর একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেল না হলে ভালোই লাগে না। আর এখানে দিয়ে দিয়েছি সর্ষে বাটা আর একটু পোস্ত বাটা। এটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। মাখাটাই হচ্ছে সবথেকে বড় কথা, খুব ভালোভাবে মাখলে এর টেস্টটাও ভালো হয়। এবার মাখা তো হয়ে গেছে, এবার এই কৌটোর মুখটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এটা করব একটা কড়ার মধ্যে, যার জন্যে কড়া নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। এই লবণটা আমি আগে কেক করার জন্য ব্যবহার করতাম। এই তো দিয়ে গরম করে আর ঢাকা দিয়ে ওই 15-20 মিনিট রেখে দেব। এরপরে ঢাকনা খুলে দেখে নেব কীরকম রান্নাটা হয়েছে। আর এটা বেজে গেল তো প্রায় 12:30টার মতো। এবার এটাকে গরম গরম খুলে নিয়েছি খাবার জন্য, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কী আর বলবো। আমরা তাহলে খাওয়া দাওয়া করে নিই। ব্লগটা এখানেই রাখছি।